সমাজবিজ্ঞানে PhD করার কথা ভাবছেন, কিন্তু মাথায় একটাই চিন্তা ঘুরছে, এর ভবিষ্যৎ কি? শুধু কি পড়ানোই একমাত্র রাস্তা? আসলে ভারতে এই ডিগ্রির আসল সম্ভাবনা অনেক ব্যাপক। চলুন আজ দেখে নেওয়া যাক এই ডিগ্রির আসল শক্তিটা কোথায় আর কি কি অসাধারণ সুযোগ অপেক্ষা করছে। একটা খুব কমন ধারণা আছে, তাই না, যে সোশিওলজিতে PhD করা মানেই সোজা ক্লাসরুমে গিয়ে পড়ানো। কিন্তু সত্যিটা হলো, এর জগৎটা ক্লাসরুমের চার দেওয়ালের থেকে অনেক অনেক বড়। চলুন আজ এই ধারণাটাকেই একটু ভাঙা যাক। আসলে সমাজবিজ্ঞানে পিএইচডিকে শুধু একটা ডিগ্রি হিসেবে দেখলে কিন্তু ভুল হবে। এটা তার চেয়ে অনেক বেশি কিছু। এটা হলো এমন এক শক্তিশালী টুলকিট যা সমাজকে একদম ভেতর থেকে বুঝতে শেখায়, আর শুধু বোঝাই নয়, সমাজে একটা ইতিবাচক পরিবর্তন আনার জন্য তৈরি করে দেয়। তো এই পুরো জার্নিটা কিভাবে কাজ করে? দেখুন, প্রথম ধাপে সমাজের গঠন আর তার বিভিন্ন স্তর নিয়ে একটা গভীর উপলব্ধি তৈরি হয়। এরপর সেই জ্ঞানটাকে কাজে লাগিয়ে বাস্তব সমস্যা সমাধানের জন্য গবেষণা করা হয়, যা পলিসি তৈরিতেও সাহায্য করে। এর থেকে একাডেমিক দক্ষতা তো বাড়েই, আর ফাইনালি সামাজিক পরিবর্তনে নেতৃত্ব দেওয়ার জন্য একদম তৈরি হওয়া যায়। হ্যাঁ, এটা ঠিক যে পিএইচডির কথা বললে প্রথমেই যে রাস্তাটার কথা মাথায় আসে সেটা হলো একাডেমিক ক্যারিয়ার, আর এটা নিঃসন্দেহে একটা খুবই সম্মানজনক পথ। কিন্তু আসল কথাটা হলো, এটাই কিন্তু একমাত্র রাস্তা নয়, এর বাইরেও অনেক কিছু আছে। বিশ্ববিদ্যালয়ে পড়ানোর সুযোগ তো থাকছেই, অ্যাসিস্ট্যান্ট বা অ্যাসোসিয়েট প্রফেসর হিসাবে কাজ করা যায়, কিন্তু তার পাশাপাশি Tata Institute of Social Sciences মানে টিআইএসএস বা আইসিএসএসআর এর মতো দেশের সেরা গবেষণা প্রতিষ্ঠানগুলোতেও কিন্তু বড় সুযোগ রয়েছে। সেখানে একজন শুধু গবেষক হিসেবেই কাজ করেন না, বরং নতুন গবেষকদের পথ দেখান, তাদের PhD গাইড হিসাবেও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আচ্ছা, একাডেমিক জগতের কথা তো হলো, এবার চলুন এর বাইরে বেরিয়ে দেখি, কারণ সরকারি চাকরি বা পাবলিক সেক্টরেও সমাজবিজ্ঞানীদের জন্য কিন্তু দারুণ সব দরজা খোলা আছে। ভাবুন একবার, ইউপিএসসি সিভিল সার্ভিসে সোশিওলজি একটা কতটা জনপ্রিয় অপশনাল সাবজেক্ট। শুধু তাই নয়, সমাজকল্যাণ দপ্তর বা নারী ও শিশু উন্নয়ন মন্ত্রণালয়ের মতো জায়গায় সরাসরি নীতি নির্ধারণের কাজে যুক্ত হওয়ার সুযোগ থাকে। আবার ধরুন ন্যাশনাল স্যাম্পল সার্ভে অফিস বা বিভিন্ন পলিসি রিসার্চ ইউনিটে, যেখানে ডেটা অ্যানালিসিস আর গভীর পর্যবেক্ষণ দরকার, সেখানে সমাজবিজ্ঞানীদের দক্ষতার কদরই আলাদা। আর গল্পটা কিন্তু এখানেই শেষ হচ্ছে না। ডেভেলপমেন্ট সেক্টর মানে বিভিন্ন এনজিও আর কর্পোরেট দুনিয়াতেও সমাজবিজ্ঞানীদের চাহিদা এখন আকাশ ছোঁয়া। এই জায়গাটা খুব মজার। দেখুন, একই স্কিল সেট দুটো একেবারে ভিন্ন জগতে কিভাবে কাজে লাগছে। একদিকে ইউনিসেফ, WHO বা ওয়ার্ল্ড ব্যাংকের মতো আন্তর্জাতিক সংস্থায় সামাজিক উন্নয়নের বড় বড় প্রজেক্টে কাজ করা যায়, আবার অন্যদিকে বড় বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতে হিউম্যান রিসোর্স বা এইচআর, সিএসআর, এমনকি মার্কেট রিসার্চের মতো গুরুত্বপূর্ণ বিভাগেও কিন্তু এই সমাজতাত্ত্বিক জ্ঞান দারুণভাবে কাজে দেয়।
আর যারা ভাবছেন নটা পাঁচটার বাঁধাধরা নিয়মে চলতে চান না, তাদের জন্যেও কিন্তু প্রচুর অপশন আছে। ফ্রিল্যান্স কনসালটেন্ট হিসাবে কাজ করা যায়, পলিসি অ্যানালিস্ট হিসাবে সরকারকে বা বিভিন্ন সংস্থাকে পরামর্শ দেওয়া যায়, এমনকি একজন লেখক বা ডেটা অ্যানালিস্ট হিসাবেও নিজের কেরিয়ার গড়া সম্ভব। মানে এই ডিগ্রিটা নিজের মতো করে পথ চলার স্বাধীনতা দেয়। আচ্ছা, এত সব তো হলো, এবার একটা খুব প্র্যাকটিক্যাল প্রশ্নে আসি, তাই না? টাকা পয়সার দিকটা কীরকম, আর এই কাজগুলোর মাধ্যমে সমাজে সত্যিই কতটা প্রভাব ফেলা যায়? এই স্যালারির পরিসরটা দেখলেই একটা ধারণা পাওয়া যাবে। একাডেমিয়াতে একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের শুরুটা যেমন ষাট হাজার থেকে হতে পারে, তেমনি কর্পোরেট বা এনজিও সেক্টরেও কিন্তু আয়টা বেশ ভালো। আর যদি আন্তর্জাতিক কোনো এনজিওতে ডেভেলপমেন্ট কনসালটেন্ট হিসেবে কাজ করার সুযোগ মেলে, তাহলে তো কথাই নেই, আয় দেড় লক্ষ থেকে তিন লক্ষ বা তারও বেশি হতে পারে। তবে সবচেয়ে বড় ব্যাপার হলো, এই প্রত্যেকটা কাজে শুধু আর্থিক সচ্ছলতা নয়, তার সাথে সমাজে একটা ইতিবাচক ছাপ ফেলার বিরাট সুযোগও রয়েছে। তাহলে সব মিলিয়ে কথাটা কি দাঁড়ালো? সমাজবিজ্ঞানে PhD মানে কোনো একটা নির্দিষ্ট গণ্ডিতে আটকে থাকা নয়, বরং এটা এমন একটা চাবিকাঠি যা আপনার সামনে বৈচিত্র্যময় আর অর্থবহ ক্যারিয়ারের অনেকগুলো দরজা একবারে খুলে দেয়। তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। এই যে সমাজকে গভীরভাবে দেখার ক্ষমতা, এই যে বিশ্লেষণ করার দক্ষতা, এইগুলো দিয়ে সমাজের ঠিক কোন সমস্যাটার সমাধান করতে সবচেয়ে বেশি ইচ্ছে করে? একটু ভেবে দেখুন তো।